Hey everyone, assalamu alaikum, welcome to my new another vlog video. দেখো আজকে আমি প্রিন্স ডায়না হয়েছি, প্রিন্স ডায়না। আমি আজকে সুন্দর একটা পিঙ্ক কালার পরি, পিঙ্কি পিঙ্কি বেবি পিঙ্ক। আমাকে কেমন লাগছে সবাই কমেন্টস করে জানাবো। আজকে হেয়ার স্টাইলটাও নিউ দিছি। অন্য সময় চুলের স্টাইল খালি এ সাইড এ সাইড হয়, আজকে আবার অন্য স্টাইল দিয়েছি। একটা তিল দিয়েছি, চোখের নিচে দিয়েছি, ট্যাটু করমু তিল দিয়া। হ্যাঁ, এমন একটা ফোঁটা দিয়ে আনিমু খালি এই জায়গায়,
কই মাইরে দেখতাছ না?
আর একটা এই চোখের নিচে।
হ্যাঁ দিন।
হ্যাঁ দিমুনি। হুম হুম। আমার কাছে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবা। আমি কিন্তু আজকে প্রিন্স ডায়না হয়েছে। আজকে আমি আইলাইনার যে কোন আক্কেলে দিতে পারছি এটা আল্লাহ মাবুদ যারা কেউ জানে না। কোন আক্কেলে যে আজকে আইলাইনারটা দিতে পারছি, আমি জীবন আইলাইনার দিতে পারি না সোজা করে, এরকম করে সোজা করে এক লগে। আজকে দিতে পারছি। আজকে কুফা লাগেনি, অন্যদিন কুফা লেগেছিল। আমার কখনো আমার কখনো। গাইস গাইস আমি চাইছিলাম আজকে একটু মানে ঘুরতে যাইতে, তার হইল না। আমার যে মা, ও মাই গড, তার কথা কি বলবো, সে আমাকে ঘুরতে নিয়ে যাওয়ার তো দূরের কথা, আর উষ্টা মারে। আমাকে আজকে কেমন লাগছে তোমরা সবাই একটু বলবা কমেন্ট। আর ভিতরে এই গেঞ্জিটা পরছি এর লেগে টোকাই টোকাই লাগতেছে অনেকটা। নেক্সট টাইম আবার কোনটা পরবো, আরো জামা আছে ওইটি পরবো নেক্সট টাইম, দেখতে থাকো। লিপস্টিকটাও আজকে খুবই সুন্দর করে আর্ট করে দিয়েছি। আমার গহনা, আমার আমা আমি কি ক্লাস পার্টির দিন এই জামা পরে যাবো? আগের বার তো এই জামা পরে গেছি,
কে দিয়েছে ওটা
মানুষে দেখ কালাইছে না।
কোন স্কুলে দেখছো?
আগের স্কুলে বান্ধবীরা দেখ কালাইছে না।
দেখবে কি হয়েছে? আরে।
না, আমি জামা কিনা যাবো। Okay, bye bye.